সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bk mobile repair hospital বিডিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি যে ভিডিওগুলো আপনাদের সবার উপকার হবে, আপনারা যারা টেকনিশিয়ান বন্ধুরা আছেন, আপনাদের যেসব ভিডিওগুলো উপকার হবে সেই সব ভিডিওগুলো আমি চেষ্টা করি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করার জন্য। বন্ধুরা, আমি সবসময় চাই যারা আমাদের দেশে টেকনিশিয়ান যারা আছে, যাদের অ্যাডভান্স লেভেলের হয়তোবা কাজ শেখার মতো সময় হয়নি, সে হয়তো দোকান নিয়ে ব্যস্ত, পরিবার নিয়ে ব্যস্ত, বিশেষ করে যারা প্রবাসী আছেন তারা কিন্তু সবচাইতে বেশি সমস্যায় আছেন যে তারা হয়তোবা কোনো রকমের কাজ শিখে যাননি বিদেশে, হয়তোবা তাদের কর্মদক্ষতা না থাকার কারণে ভালো কাজ পাচ্ছেন না। আবার অনেকে হয়তোবা কাজ পেয়েছেন কিন্তু যে কাজ করতে পারছেন না। বিশেষ করে তাদের জন্যই আমি ভিডিওগুলো আসলে আপলোড করা শুরু করি এবং অনলাইন ক্লাসটাও কিন্তু সেই তাদের জন্যই আমি শুরু করি, বিদেশি যারা প্রবাসী আছেন সেই ভাইদের জন্য, সেই বন্ধুদের জন্য। তো বন্ধুরা, আমি আজকে সেই রকম একটা ভিডিও আপনাদের সামনে উপহার দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আমি আশা করব যে আপনাদের সবারই এতে উপকার হবে। যদি উপকার হয় তাহলে আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন যেন পরবর্তী ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা কথা বলে রাখি, যদি আপনারা কেউ অনলাইনে ক্লাস করতে চান এবং অফলাইনে ক্লাস করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দেখে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের সবাইকে সহযোগিতা করা হবে। বন্ধুরা, আমাদের দেশে একটা কমন সমস্যা আছে যে আমরা শুধুমাত্র আইসি তোলা, রিবল করা, লাগানো, এতটুকুতে আমরা মনে করি আমরা অ্যাডভান্স কাজ শিখে গেছি। কিন্তু আসলে বন্ধুরা, আমাদের জরুরি যেটা দরকার সেটা হলো আমাদের আইসি তোলার আগে আমাদের দরকার আসলে কোন আইসিটা আমি তুলব, অর্থাৎ রোগ সিলেকশন। সমস্যাটা কোন আইসিতে, কোন রোগের জন্য কোন আইসি তোলার দরকার, এইটা ম্যাক্সিমাম টেকনিশিয়ান কিন্তু জানে না এবং ম্যাক্সিমাম টেকনিশিয়ানের এই problem. তো বন্ধুরা, আমি এই জন্য এই সব বিষয়গুলো আমি নিখুঁতভাবে ডিপলি আপনাদের সঙ্গে আলোচনা করি এবং স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে কিভাবে এই রোগগুলো সিলেকশন করতে হয় সেটা আপনাদের সঙ্গে আলোচনা করি। বন্ধুরা, তারই অনুসরণে আজকের এই ভিডিওটা আপনাদের সঙ্গে দিচ্ছি। আপনারা একটু মন দিয়ে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। ইনশাআল্লাহ আপনার কোনো না কোনো উপকার হবে। যদি আপনার উপকার হয় তাহলে এটাকে শেয়ার করে দেবেন যেন প্রত্যেকটা টেকনিশিয়ান এটা দেখে উপকৃত হয়। বন্ধুরা, আপনার এই শেয়ারের কারণে যদি কারো উপকার হয় তাহলে আপনিও এই উপকারের জন্য সওয়াবের ভাগী হবেন, আমিও হব। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। চলুন আমরা সরাসরি ক্লাসে চলে যাই। তাহলে আমাদের USB port থেকে যদি কোনো problem হয় তাহলে এটাকে আমরা কিভাবে নিরূপণ করব, ঠিক আছে না? USB port থেকে যদি আমাদের সমস্যা হয় সেইগুলো আমরা কিভাবে নিরূপণ করব সেই বিষয়টা। তো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই জানতে হবে যে আসলে USB পোর্টের যে পিনগুলো আছে সেই পিনগুলোর কোনটার কি কাজ।
তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে সেটা হলো একটা মাইক্রো USB port.
জি।
মাইক্রো USB পোর্টের সাধারণত পিন হয় 5টা।
পাঁচটা।
তো এই আমরা দেখি যে মাইক্রো USB পোর্টের এই দুইটা ফুটা আছে, ঠিক আছে না? এই ফুটা দুইটা থাকে কি কারণে? ওই USB জ্যাকটাকে আটকে ধরে রাখার জন্য, মজবুত করে ধরে রাখার জন্য।
জি।
তো কোনো কোনো মাদারবোর্ডে দেখি এটাকে উল্টা করে লাগানো আছে, এই ফুটা দুইটা নিচের দিকে।
জি। নিচে থাকে না হলে উপরে থাকে এই আর।
যদি এটার উপরে থাকে তাহলে প্লাস থাকে হলো এই পাশে, আর যদি এটা উল্টা করে লাগানো থাকে তাহলে প্লাস থাকে এই পাশে, ঠিক না?
জি।
কিন্তু এইটা আমরা যারা নতুন টেকনিশিয়ান অনেক সময় হয়তো বা বুঝতে পারি না, আমরা মনে করি সবগুলোই প্লাস হয়তো বা ডান পাশে, এখন লাগানো আছে উপর করে, এখন আমি একটা চেঞ্জ করার সময় হয়তো বা চিত করে লাগিয়ে দিলাম,
জি।
তখনই কিন্তু সমস্যাটা হয়। তখন দেখা যায় যে চার্জে দিলেই মোবাইল বন্ধ হয়ে যায়, আর চার্জে দিলে চার্জ হয় না, চার্জে দিলে ব্যাড কন্ট্যাক্ট এরকম সিগন্যাল দেয়, এরকম বিভিন্ন রকম এরকম problem আসে।
তাহলে সব
তাহলে এইটা হলো ভিবাস
বিবাস।
+5 ভোল্ট,
জি।
আর এই পাশেটা হলো গ্রাউন্ড। তার এই +5 ভোল্টের পাশে এটা কি বলেন তো?
USB ID.
এটা হলো ডিএম,
ও ডিএম আর ডিপি,
এইটা হলো ডিপি,
আর এটা USB ID.
এইটা হলো USB ID. ভিবাস 5 ভোল্টের কি কাজ এটা আমরা তো জানি।
জি।
এইটা হলো চার্জ দেওয়ার জন্য, এটা এখান থেকে এটা ডায়োড হয়ে ওভিপি আইসি হয়ে চার্জিং আইসিতে যাবে, ঠিক না?
জি।
আর ডিএমডিপি এই দুইটার কি কাজ জানা আছে?
জি।
কি কাজ বলেন তো?
মোবাইলকে আদান প্রদান করে, মোবাইলে যে কম্পিউটারের সাথে মানে দেয় নেয়।
এটা হলো তথ্য আদান প্রদান করা।
জি, তথ্য আদান করে।
ডিএম মানে কি?
Minus,
Data minus.
data minus,
DP মানে হলো ডাটা প্লাস।
প্লাস।
আর USB ID, এটার কি কাজ? USB ID, ID শব্দের অর্থ হলো আইডেন্টিফিকেশন, এর পূর্ণ মিনিং হলো আইডেন্টিফিকেশন। USB ID মানে হলো USB identification, মানে এখানে আমি কি ঢুকিয়েছি সেইটা পর্যবেক্ষণ করা, এইটা দেখা, এটা বোঝা, এটা মনে করা, এটা সিদ্ধান্ত নেওয়া।
জি।
এখন আমরা দেখি, আমরা যখন চার্জ দিই তখন এখানে +5 ভোল্ট, আমরা যদি মিটার ধরি তাহলে এখানে +5 ভোল্ট দেখায়, কিন্তু চার্জার যখন কেবলটা বের করে নিই এখান থেকে, তখন কি এখানে +5 ভোল্ট থাকে?
না।
থাকে না। এখন আমরা যখন ছোট ছোট মিনি USB আপনার ফ্যান চালাই, USB light চালাই, মাউস চালাই, কিবোর্ড চালাই, এইগুলোতে 5 ভোল্ট দরকার হয় না?
জি, দরকার।
তাহলে এই 5 ভোল্টটা কোথায় থেকে পাই?
ব্যাটারি থেকে পাবে।
তো এখানে তো আমরা 5 ভোল্ট চার্জার বাইর করে দেওয়ার সাথে সাথে দেখি এখানে 5 ভোল্ট নাই, গায়েব, ঠিক না? অথচ আমরা এখানে যখন ফ্যান ঢোকাচ্ছি তখন ফ্যান চলছে, এখানে যখন আমরা এই মাউস ঢোকাচ্ছি তখন মাউস চলছে, আমরা যখন কিবোর্ড ঢোকাচ্ছি তখন কিবোর্ড চলছে।
জি
তো মাউস, কিবোর্ড, ফ্যান, লাইট এগুলো তো ভোল্টেজ ছাড়া তো চলবে না। তাহলে এখানে ভোল্টেজটা আসে কোন লাইন দিয়ে? এই ভোল্টেজটা কিন্তু এই লাইন দিয়েই আসে, কথা বুঝতে পারছেন? এখন প্রশ্ন হলো যে কেন আসে?
জি জি।
আমরা যখন মাপি তখন নাই, আবার যখন চালাই তখন আসে কি কারণে? কারণ হলো এইটার জন্য হলো এইটার কেরামতি আছে। এইটার কি কাজ? আমরা যখন মাউস ঢুকাই বা আমরা যখন কিবোর্ড ঢুকাই, USB ফ্যান, USB light ঢুকাই, এটা কিন্তু সরাসরি ঢুকাই না, আমরা একটা ওটিজির মাধ্যমে ঢুকাই, ঠিক কি না?
জি জি।
আমরা একটা ওটিজির মাধ্যমে ঢোকাই। এই যে এইটা কিন্তু একটা ওটিজি। তো এইখানে কি কাজ করা থাকে? এইখানে যখন আমরা ওটিজি ঢুকাই তখন এই জায়গাটাতে একটা রেজিস্টর পাই,
গ্রাউন্ডের সাথে।
এই গ্রাউন্ডের সাথে একটা রেজিস্টর পাই, এবং সেই রেজিস্টরের ভ্যালু কত সেটার উপর নির্ভর করে যে আমি কি ঢুকিয়েছি। কথা বোঝা গেছে?
জি।
যখনই আমরা এইখানে একটা ওই ওটিজিটা ঢুকাই তখনই এই জায়গাতে ভোল্টেজটা ব্যাক করে। যখনই আমরা ওটিজি ঢুকাই তখন এই রেজিস্টরের যে মানটা এখানে দেওয়া আছে সেই রেজিস্টর মানের সিগন্যালটা আইডেন্টিফিকেশন পাই এবং আইডেন্টিফিকেশন তখন সিপিইউ সিগন্যাল যখন বুঝতে পারে যে এখানে ওটিজি ঢুকানো হয়েছে, এখন ভোল্টেজটা ব্যাক করতে হবে, এইবার এখানে 5 ভোল্ট ব্যাক করে। কথা বুঝতে পারছেন?
জি।
এইবার আপনি মিটার ধরেন, ওটিজি ঢুকানোর পরে আপনি এখানে মিটার ধরেন, ধরে এখানে মাপেন, দেখেন এখানে +5 ভোল্ট পাবেন।
এটা এটা কোথা থেকে ব্যাক করে? মাদারবোর্ড থেকে, মানে ব্যাটারি কারেন্ট থেকে?
ব্যাটারি থেকে। এই ব্যাটারির ভোল্টেজ তো থাকে 3.7 থেকে 4.2, ঠিক কিনা? এইটা হলো একটা পাওয়ার ব্যাংক সার্কিট। আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি যে এইখানে দেখেন লেখা আছে বি মাইনাস, এখানে লেখা আছে বি প্লাস, দেখতে পাচ্ছেন?
জি।
এই যে বি প্লাস এবং বি মাইনাস, এই দুই জায়গায় হলো ব্যাটারি কানেকশন। আমরা যখন এইটা দিয়ে যখন চার্জ দিব তখন কিন্তু এইখানে এসে ব্যাটারিটাকে চার্জ করবে। এইখানে ব্যাটারি চার্জ হওয়ার সময় ভোল্টেজ 3.7 থেকে 4.2 পাঠাবে।
হুম। জি।
তারপরে আমরা যখন চার্জারটাকে বের করে নেব, তারপরে যখন আমরা এইখানে দেখেন একটা সুইচ আছে, এই যে একটা সুইচ আছে, এই সুইচটা চাপ দেওয়ার সাথে সাথেই, এই সুইচটা চাপ দেওয়ার সাথে সাথে দেখেন একটা ছোট্ট আইসি আছে এবং এখানে একটা বুস্ট কয়েল আছে, দেখতে পাচ্ছেন?
জি। জি।
এই ভোল্টেজটাকে বুস্ট করে এই USB পোর্টে পাঠাবে 5 ভোল্ট।
হুম।
ঠিক সেম এই কন্ডিশনই করা আছে মোবাইলের ভিতরে। যখনই আমরা এটা আমাদের যখন ওটিজি যখন ঢোকাই তখন এই ওটিজি সার্কিটটা মোবাইলের ভিতরে চালু হয়ে যায়, স্টার্ট করে। আমরা যখনই ওটিজি সার্কিটটা এখানে ঢোকাই তখনই USB আইডেন্টিফিকেশন সে বুঝতে পারে এখানে ওটিজি ঢোকানো হয়েছে, এখন +5 ভোল্ট ব্যাক করতে হবে। তখন মোবাইলের ভিতরে যে ওটিজি সার্কিটটা আছে সেই ওটিজি সার্কিটটাকে চালু করে দেয় এবং এখান থেকে +5 ভোল্ট তৈরি হয়ে তখন এখান দিয়ে ব্যাক করে।
হুম।
কথা বোঝা গেছে?
জি।
তারপরে আমরা যখন মোবাইলে যখন সফটওয়্যার দিতে যাই, তখনও কিন্তু এই আইডেন্টিফিকেশনের কাজ আছে। আপনি এই আইডেন্টিফিকেশনের লাইনটা কেটে দেন এখান থেকে, দিয়ে সফটওয়্যার দিতে যান, দেখেন সফটওয়্যার নেবে না।
না, ওরা কম্পিউটার সাথে হবে না, সফটওয়্যার কিভাবে?
কথা বুঝতে পারছেন? কারণ USB আইডেন্টিফিকেশন যতক্ষণ পর্যন্ত সিপিইউ না বুঝতে পারবে ততক্ষণ পর্যন্ত ডিএমডিপি সক্রিয় হবে না।
না।
কথা বোঝা গেছে? তো এই জন্য অনেক সময় দেখা যায় আমাদের অনেক টেকনিশিয়ান যারা এই লাইন কয়টা বুঝে না, তারা দেখা গেল যে সফটওয়্যার দিতে গেছে, সফটওয়্যার দিতে গিয়ে দেখছে যে ই নাই, ই হচ্ছে না, USB port পাচ্ছে না।
জি
এবার তারা মনে করছে আর তার দঙ্গল ধরছে না, এবার আরেকটা দঙ্গলে লাগালো, এটাতে ধরছে না, এবার আরেকটাতে লাগালো, ওটাতে ধরছে না। কিন্তু সমস্যা দেখা গেছে যে USB আইডেন্টিফিকেশনের কোনো কারণে এই লাইনে কিন্তু রেজিস্টার আছে, হয়তো বা রেজিস্টার মিসিং হয়ে আছে, দেখা গেল রেজিস্টার নষ্ট হয়ে আছে, অথবা ডিএমডিপি এই লাইনের কোনো একটা কম্পোনেন্ট নষ্ট হয়ে আছে, অথবা এখানকার লাইন মিসিং হয়ে আছে, ঠিক আছে? তো এইসব ক্ষেত্রে যদি না কানেকশন পাই, সর্বপ্রথম আমাদের টার্গেট হলো কি USB port.
জি
USB port change করার পরও পেল না, তো তখন আমরা দেখব এই লাইনগুলো মেপে দেখবো এগুলো জিআর ভ্যালু ঠিক আছে কিনা, ঠিক আছে? যদি দেখি জিআর ভ্যালু নাই, তার মানে লাইন মিসিং আছে। জিআর ভ্যালু শর্ট হয়ে আছে, তার মানে এই লাইনে শর্ট আছে,
জি
তখন আমরা এটার ব্যবস্থা নিতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এইবার আমরা মাইক্রো সম্পর্কে আমরা জানলাম, এবার আমরা টাইপ সি সম্পর্কে জানব। আমরা জানি যে আমাদের টাইপ সি পোর্টগুলো সাধারণত 18 পিন, 16 পিন, 12 পিন, 14 পিন এরকম হয়ে থাকে। একটা 18 পিনের টাইপ সি USB port এইটা। তো আমরা সাধারণত দেখি যে এতগুলো পিন কি জন্য দেওয়া থাকে, 18টা পিনের দরকার কি? আমাদের ওখানে 5টাতেই চললো, ঠিক না?
জি।
আমাদের মাইক্রোগুলোতে 5টাতেই চলছে এবং 5টাতে সব কাজই তো হচ্ছে, তাহলে আমার কি জন্য অযথা 18টা পিন দেওয়ার দরকার? তো এইখানে আমরা যেটা দেখতে পাই সেটা হলো আমাদের এইখানে মূল কাজ কিন্তু দেখা গেল 12-13টা পিনে দেওয়া থাকে আর বদবাকিগুলো ফাঁকা থাকে। এখন 12-13টাই বা কেন দিবে 5টার জায়গায়, ঠিক আছে না?
জি।
এখন আমরা এইটা দেখব যে এগুলোর কি কি কাজ। আমরা এইখানে আমরা এইখানে যেটা পাই সেটা হলো একেবারে পাশের দুইটাকে আমরা ফাঁকা পাই, একবারে দুই পাশের ফাঁকা দুইটা দেখি আমরা একবারে ফাঁকা। কোনো কোনো যেগুলো একেবারে আপডেট মাদারবোর্ড, আমাদের এখনকার একবারে আপডেট যেই মাদারবোর্ডগুলো আছে সেইগুলোতে দেখা যায় যে কোনো কোনোটাতে এই পাশের এইটাতে এটা ওয়াটার ডিটেক্ট থাকে, water detect, water detect. And water detect কি, আপনার মোবাইলটা পানিতে পড়ার সাথে সাথে এই পিনে যখনই পানি টাচ করবে সাথে সাথে আপনার মোবাইলটা অফ হয়ে যাবে। এইটা আপডেট মোবাইল মাদারবোর্ডগুলোতে এই সিস্টেম দিয়ে রাখছে। কথা কি আমার বুঝতে পারছেন?
জি।
এখন যদি দেখেন যে কখনো কখনো আপনার মোবাইলে আপনার কাছে এমন রোগ নিয়ে আসতে পারে যে আপনার কাছে মোবাইলে হয়তো বা একটু পরপর মেসেজ দিচ্ছে যে পানিতে পড়ছে বা ওয়াটার ড্যামেজ।